ছাত্র দলের প্যানেলের কিছু বোন ওরা ঢোকার পরে ওরা হুট করে একটা মব ক্রিয়েট করে অ্যান্ড হচ্ছে খুব থ্রেট দেওয়া শুরু করে যে তারা গণরুম থেকে মেয়ে নিয়ে এসে আমাদেরকে হচ্ছে মারবে, হল থেকে তাড়াবে।
এই নির্বাচনে ছাত্রদলের প্যানেলের যে বিজয়ের সম্ভাবনা ইতিমধ্যে যে আলোচনা তৈরি হয়েছে সেটিকে বাধাগ্রস্ত করার একটি অপচেষ্টা হিসেবেই আমরা এটিকে দেখছি।
একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি হলে যাই মনোনয়নপত্র কিনতে, কিন্তু গিয়ে দেখি যে একদল শিক্ষার্থী, আমি জানি না তারা কোন দলের কোন মতের, তো তারা হচ্ছে আমাকে স্পেস দিচ্ছিল না মনোনয়নপত্র কেনার জন্য। বাট আমি কোনোভাবে আমার কাজটা হচ্ছে আগাচ্ছি। ওই সময় আমাদের ছাত্র দলের প্যানেলের কিছু বোন ওরা ঢোকার পরে ওরা হুট করে একটা মব ক্রিয়েট করে অ্যান্ড হচ্ছে খুব থ্রেট দেওয়া শুরু করে যে তারা গণরুম থেকে মেয়ে নিয়ে এসে আমাদেরকে হচ্ছে মারবে, হল থেকে তাড়াবে। আমি আসলে জানি না যে এখনো হলে কোনো রাজনৈতিক দলের আন্ডারে হচ্ছে মেয়ে উঠানো হয় কিনা, আমি জানি না। কিন্তু তারা হচ্ছে এইভাবে থ্রেট দিয়েছে যে তারা হচ্ছে মানে আমরা চিনি কিনা যে ওরা হচ্ছে কারা, মানে ওরা খুব পাওয়ার প্র্যাকটিস করতেছিল। অ্যান্ড ওই সময়টাতে হচ্ছে হলের যে প্রশাসন ছিল তারাও হচ্ছে আমাদেরকে সহযোগিতা করেনি অ্যান্ড তারা হচ্ছে ম্যামদেরকেও জিম্মি করে হচ্ছে আমাদের সাথে অনেক মিসবিহেভিয়ার করতেছিল। অ্যান্ড একটা পর্যায়ে দেখা গিয়েছে যে আমার বোনেরা যারা ভিতরে ছিল, আমি ওদের পক্ষ নিয়ে যখন কিছু বলতে চাই তারাও হচ্ছে আমার গায়ে হাত উঠায় একটা পর্যায়ে, অ্যান্ড তারা হচ্ছে জানালা ভাঙচুর করে। তো যখন আমি দেখি যে পরিস্থিতি খুবই উত্তপ্ত হয়ে যাচ্ছে, আমি তাদেরকে নিয়ে বের হয়ে যাই।
আপনারা ইতিমধ্যে আমাদের দুইজন ভুক্তভোগী যে শিক্ষার্থী বোনেরা, তারা যে আজকে যে তাদের যে অভিজ্ঞতা সেটি শুনেছেন। আমরা ৫ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার আহ্বান জানিয়েছিলাম যে বিগত দিনে ফ্যাসিস্ট শাসনামলে যারা হলগুলাতে দায়িত্ব পালন করেছিল, হলের হাউস টিউটার হিসেবে, প্রভোস্ট হিসেবে, তাদেরকে রেখে কোনোভাবে একটি কার্যকর এবং নিরপেক্ষমূলক ডাকসু নির্বাচন আয়োজন করা সম্ভব না। আজকে ডাকসুর মতো এমন একটি সুন্দর গণতান্ত্রিক চর্চার আয়োজনকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। এর একমাত্র উদ্দেশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে জনপ্রিয়তা এবং এই নির্বাচনে ছাত্রদলের প্যানেলের যে বিজয়ের সম্ভাবনা ইতিমধ্যে যে আলোচনা তৈরি হয়েছে সেটিকে বাধাগ্রস্ত করার একটি অপচেষ্টা হিসেবেই আমরা এটিকে দেখছি।